হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? যাই হোক, আজকে আমি একটা sniper challenge video বানাতে যাচ্ছি। তার মধ্যে সবচেয়ে কঠিন কাজ কোনটা জানেন? সেটা হচ্ছে স্নাইপারটাকে খোঁজা। আমি তিন চারবার ট্রাই করছি, তিনবার চারবার ট্রাই করে সবচেয়ে কঠিন যে কাজটা হয়েছে এটা হচ্ছে আমার স্নাইপার খুঁজতে যেয়ে যতটা কঠিন হয়েছে। তার মধ্যে আমি ভাবলাম কি ভাই, যে যারা স্নাইপার প্রফেশনাল স্নাইপার প্লেয়ার তারা কেমনে স্নাইপার খোঁজে, খুঁজে পায় না কেমনে, এত সহজে কেমনে পায়? আমি তো খুঁজেই পাচ্ছি না। তিন চারটা ম্যাচে একবারও স্নাইপার পাইনি। যাই হোক, ভিডিও শুরুর আগে আমি যে কথাগুলো বলবো, আমি কোনো প্রফেশনাল স্নাইপার প্লেয়ার না। আমি সাধারণত অন্য অন্য গান দিয়ে সাধারণত খেলি, যেমন হচ্ছে আমি MP40, MP5, তারপরে এই ধরনের গান দিয়ে খেলি। আমি স্নাইপার দিয়ে কোনো সময় খেলি না। তাই আমার খেলা একজন প্রফেশনাল স্নাইপার প্লেয়ারের মতন হবেও না, বাট সেরকম আমি পারবোও না। তা সেভাবেই দেখবেন সবাই। ধন্যবাদ। ভিডিও শুরুতেই অনেক অনেক কিছু খোঁজা শুরু করে দিয়েছি, কিন্তু পাচ্ছি না। যাই হোক, এই যে এটা আছে 600 টোকেন হইলে এই এয়ারড্রপটা ফেলাইতে পারবো। এটা ফেলাইতে পারলে এর ভিতরে একটা স্নাইপার পাওয়া যায়। স্নাইপারটা হইলেই হবে। তার জন্য আমাদের 200 টোকেন অলরেডি দিয়ে দিয়েছি। 2 নম্বর ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ। যাক, আমাদের আর লাগে 400, মানে দুইটা দুইটা খেলেই হচ্ছে, বা কোনো এনিমি আসলেই হচ্ছে, দুটো এনিমি আসলে হচ্ছে, দুটো এনিমি। না না, আমি তো মারতে পারবো না স্নাইপার ছাড়া কিছু দিয়ে, তাহলে এনিমি এলে কি হবে? আচ্ছা যাই হোক, বাদ দিই। ওই আমার কাছে মাত্র দুইটাই খাওয়া লাগবে, দুইটা টোকেন খাওয়া লাগবে। যে এইখানে থাকতে পারে, এখানে থাকার সম্ভাবনা আছে। এটা কি স্নাইপার? না, এটা থমসন। এখানে আছে। এটা কি স্নাইপার নাকি? না, AK-47 রে ভাই। এ একটু এ টোকেন পেয়ে গেছি 200, আর মাত্র 200। আল্লাহ আল্লাহ আল্লাহ, আশেপাশে যেন থেকে যায়, থেকে যায়, থেকে যায়, থেকে যায়, থেকে যায়, পাচ্ছি না। আরে চাঁদ, তুমি এখানে, আমি এ মাথা থেকে ও মাথা তোমাকে খুঁজে বেড়াচ্ছি। যাই হোক, 600 টোকেন হয়ে গেছে। এখন আমি সুন্দর করে এখান থেকে আমি এয়ারড্রপটা নামাই নেবো। এই তো ভাই, তোমরা কেউ আইসো না কিন্তু আমার এই সুন্দর এই কি হলো? ও না না না, ওর নজর অন্যদিকেই থাকবে, কারণ এরা স্নাইপার প্লেয়ার না। আমার এই সুন্দর স্নাইপারের দিকে কেউ নজর দিও না। হ্যাঁ, এটা হচ্ছে সম্পূর্ণ হয়ে গেলে স্নাইপারটা বেরোইতে পারবো আমি। আর এই নিয়ে সম্পূর্ণ হয়ে গেল। আর আমি সুন্দর করে স্নাইপারটা নিয়ে নিলাম, আর তারই মাধ্যমে 2 নাম্বার ভাইটা মারা গেল। কি হলো, কি আসে এগুলো? ছাড়া আমি অটো দিয়ে রাখছি, যে কারণ হচ্ছে কি এই মাঝে মাঝে দেখা যায় কি পাশে স্নাইপার পড়ে আছে কিন্তু খেয়াল করা যায় না, এই জন্য দিয়ে রাখছি। যাই হোক, এখন এই এলাকায় কোনো এনিমি নাই, আবার এই এলাকা থেকে চলে যাওয়া উত্তম। তার জন্য একটা গাড়ি খুঁজবো আমরা এখন। এই জুমটা ভাই সেই দেখতে সেই লাগে জুমটা, ওয়াও। এর এমন লাগবে আমার কাছে তো ওই নাই, কিন্তু ফ্রিতে এমন দিবে না, নাই রে। ফ্রি মালগুলো নিয়ে নি। এটাও হেলটাও লাগবে না, এটা কেউ সমস্যা নেই। যাই হোক, আমাদের একটা গাড়ি লাগবে এখন। যে চান্দুর নেট গেছে চান্দুটার 4 নাম্বার, আর এই চান্দুরের রিভাইভটা এখন মেরে দিই। যেহেতু আমার কাছে টোকেন নাই আর এখানে কোনো এনিমিও নাই, তাই লাভের থেকে মেরে দেওয়াটাই উত্তম, তাই না?
এখান থেকে আরে কি বোকা নাকি, আমি দিচ্ছি তারপর ও আইসি আইসি যেহেতু মারি দিয়ে এগুলো চলে গেল। একটু মুভমেন্টটা ট্রাই করতে হবে, মুভমেন্টটা কেমন হতে পারে। সুন্দর সুন্দর। যেহেতু জোন চলে আসতেছে তাহলে এদিকে যাবো, গাড়ি নিতে চাচ্ছি না because আমার যাওয়া লাগবে ফ্যাক্টরিতে, তো পাচ্ছে না, এটা দিয়ে ফ্যাক্টরিতে যাওয়া যাচ্ছে না। তার চেয়ে ভালো আমি এখান থেকে সুন্দর করে গাড়িটা নিয়ে আমি বের হয়ে যাই আমার গন্তব্যে। এই গাড়িটা উঠে যাবো সুন্দর করে। আচ্ছা যেহেতু আমার কাছে স্নাইপার আছে আমি রাশ দিতে পারবো না ভালো মতন, তাইলে আমার এখান থেকে আমার টিমমেটটাকে নিয়ে তারপরে যাওয়া উচিত, কি হলো যাওয়া উচিত তাই না? তাহলে আমি এখন তো ডাক্তার দিই, ওই যে 4 নম্বরটা নিয়ে যাওয়ার ট্রাই করি, ঠিক আছে? ওই যে 4 নম্বরটা যে না কি করতেছে সমস্যা নাই, আমি সুন্দর করে যাই। ওরে এ চন্দু তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, হর্ন দিচ্ছি কানে যায় না নাকি? এ ভাই তাড়াতাড়ি আসো 4 নম্বর। ওই কি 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 ওই আমান আমান তাড়াতাড়ি। আরে ভাই 28 টাকা কিন্তু বাড়তে তাড়াতাড়ি, আল্লাহ খারাপে বট ঠাস করে আসি ফাটাই দিলি আমার গাড়ি। বট কোথাকার। তখন স্নাইপার নিয়ে আমি কি মার খাবো? বট কোথাকার, বট দিয়ে আর কি হবে আর কি, খেলতে পারে না। এগুলো খালি খালি উঠে আসতেছে। এখানে মেডি 3টা নিয়ে নিতে হবে, স্নাইপার একটা না দুইটা লাগবে, দুইটা হলে খেলতে ভালো হবে, সুবিধা হবে। দেখছি এমনই নিয়ে আমি তোমার কাছে আসছে, তেমনই নিলাম, এই তো থাক। ঠিক আছে, সব ঠিক আছে। এখান থেকে এবার দেখি ফ্যাক্টরির দিকে যাই, ফ্যাক্টরির দিকে যাওয়া উত্তম। ক্লক টাওয়ারে পড়ছে কেন? আমি তো ফ্যাক্টরিতে, ক্লক টাওয়ারেই যাই দেখি ওই পাশ থেকে। আচ্ছা ওই পাশে তো আরেকটা ড্রপ আমি খুলতে পারবো, এটা না আমি তো আরেকটা ড্রপ খুলতে পারবো। আচ্ছা ওই ড্রপটা খোলার পরে ওখানে একটা স্নাইপার পাবো, তো যাই যাই দেখি এখানে একটা ড্রপ খুলতে পারি নাকি। জুমটা দেখতে না অস্থির লাগে। মুভমেন্টটা একটু ট্রাই করি। সে ঠাস ক্লক টাওয়ারের দিক যাই। চান্দো বড় তাই আমার কাছে 400 টোকেন, ওইখানে ক্লক টাওয়ারে আমি না না 200 দিয়ে দিয়েছে, 600 টোকেন হয়ে গেছে এটা চান্দু। যাই হোক আমি এখন চলে যাবো 600 টোকেন। আচ্ছা মনে হচ্ছে 600 টোকেন দেবে না, আমার মনে হচ্ছে কেন যেন 600 টোকেন দিবে না, কারণ একবার 600 টোকেন দিছি ওটা আবার আর আমাকে দেবে না, অন্য কাউকে 600 দেবে। যাই হোক আমি যে স্নাইপারটা বের করে আর কি চান্দু উঠে চলে আসে ঠাস ঠুস করে। এখানে যদি স্নাইপারটা পেয়ে যাই তাহলে আর খোলা লাগবে না, খালি টোকেন খরচ করা লাগবে না। ও ভাই 800 দিচ্ছে, ধন্যবাদ। যদি না দেয় আরো 200 ওইখানে আছে পিছনে। সত্যি 1000 দেওয়া লাগছে, ধারণা দেখছো ভাই, নো প্রবলেম। এখন চলে যাবো আমি, যাই ওইখান থেকে। টোকেনটা যেন থাকে, কেউ নিও না টোকেনটা রে। অ্যান্ড আসেও টোকেনটা। এই তো চান্দু পেয়েছি, এই তো জোনের মধ্যেই মরে যাব মনে হচ্ছে আমার। এই চান্দু থেকে একটু নিয়ে নিয়ে এটা দিয়ে দেয় অনেক। অ্যান্ড হয়েও গেছে, কিন্তু AWMY দিছে, আর যাই দিবে ওটাই আমার কাছে এমোড়া আসে না কেন? আরে ভাই এমোড়া, এইটা এমোড়া, আরে কিলো চেষ্টা করবো, এমোড়া পাচ্ছি না, এমোড়া এমোড়া নিয়ে এখন আমাদের এইখান থেকে বাগতে হবে। জোন চলে এসছে প্রায়। ঠিক আমাকে কি কাটাটা দিছে, এখন যদি কোনো এনিমি আমারে দেখে আমার তো পুরো শেষ অবস্থা শেষ করে দেবে পুরো। সুন্দর করে একটা বেডি বানিয়ে নিতে হবে, নাইলে আমার অবস্থা শেষ। ওই জায়গায় একটা সামনে এনিমি এখন দৌড়ায় চান্দুটার এদিকে আসতেছে নাকি রেগে? ম্যাপে কি এদিকে আসে? ম্যাপে তো এরকমই দেখায়। না আসতেছে না, না রে না রে, চান্দু মনে হয় আমারে দেখে না। ইয়ার হেডশট, আর একটা শট দিলে মরা। ও সামনে কার যেন মারতেছিল, সামনে এনিমি আছে, আমার টাওয়ারে উঠে যেতে হবে, নাহলে এটা আমার মেরে দেবে না। অন্যদিকে ওই চারটে বেঁচে আছে, সমস্যা নেই, প্রেশার না, আমার প্লেয়ারগুলো পুরো আছে, কেউই মরতেছে না। তুই যে চান্দুটা গাড়িতে উঠতেছে, আর কি হইলো, দাঁড়াইতে হবে, দাঁড়ায় মারতে হবে। চান্দুটা উঁচু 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 উঁচু, ও এদিকে আসতেছে রে চান্দু, মানে দেখছে না কি রে? ও একটা ড্যামেজ, আরেকটা ড্যামেজ দিলেই মরে যাবে, আরেকটা। এ ভাই 108 96 কিলো ভাই, মরে না কেন? হ্যাঁ ভাই 108 96 কেউ মরে না, আরে আল্লাহ, এইটা মারলেই হয়তো মরে যাবে মনে হয় 1-2 আছে। তে হালকা একটু হেলথ কাটবে। কি হইলো রে চান্দুরা? আরে আরে নো আরে ভাই 142 108, আর কত মারবো? আরে তুমি এখান থেকে মারে জীবনে মারতে পারবা না। কি হইলো? আরে আমার সব মরে গেছে। যাই হোক আমি যতটুকু পারছি আমি ঠিক ততটুকুই খেলছি। তবে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে একটা লাইক করে দেবেন।